So hey everyone, আমার নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আজকে আমাদের কলেজে দোল উৎসব রয়েছে, তাই জন্য এত মেকআপ অ্যান্ড অল। তো আমাকে কেমন লাগছে তোমরা একটু বলো। আর আমি কলেজে গিয়ে কী কী করছি না করছি তোমাদেরকে সব দেখাবো, কতটা মজা করছি গাইস। আর আমরা সত্যি কথা বলতে আমরা কয়েকজন আছি আমাদের টিমে, আমাদের গ্রুপে, সবাই মিলে এত মজা করি না কি বলবো। আর এখন আমি বেরিয়ে পড়েছি, রুমে থাকতে থাকতে আমি স্টার্ট করতে পারিনি ব্লগটা। এখন আমি জাস্ট যাই কলেজ, দেন দেখাচ্ছি। সো আমি এখন কলেজে চলে এসেছি, এখন রঙ্গোলি দেওয়া হচ্ছে আর এখানে মিউজিক সিস্টেম সেট হচ্ছে, রঙ্গোলি দিচ্ছে অ্যানি। হাই। তো আমাদের এগুলো এখন স্টার্ট আপ হচ্ছে অ্যান্ড সব দেখা যাক কী কী করা হয়। আর মেয়েগুলো, মেয়েরাও তো আসবে এখনও, মেয়েরাও আসেনি, ওরাও আসা বাকি। তো মাচাই গাইস, এখানে আমাদের ভ্লগারই কাজ করছে। না না, কাজ তো তুই করলি, আমরা জাস্ট এমনি দিচ্ছি। হামারা নেল উঠ গয়া, মানে আমার নখ উঠে গেছে। এ
हमारा नेल अभी जिंदा है गाइस, देखो।
আমার গেছে নখ কালার, টাটা বাই বাই। বিয়ে করিস না আবার।
মালা বদল গাইস, গাইস মালা বদল। আমার বউ
আমার মারা নাকি
মালা বদল guys. Happy Holi guys, stylish Holi.
happy Holi guys. তো এখন এখানে ফটো সেশন চলবে, সেলফি।
Ready হো, রেডি হো।
ঠিক আছে ম্যাম।
করতে বললো ম্যাম।
তো ম্যাম এখন এখানে বললো যে কি কি করা উচিত। আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা জানি না। হ্যাঁ ম্যাম। এই যে আমাদের কি বলে এটা, ওই মাইক টাইক যারা ঠিক করে তারা কি বলে, মানে মাইক টাইক যারা সেট ফেট করে, সাউন্ড ম্যান। এই যে আমাদের সাউন্ড ম্যান, ভালো কাজ করছো, গুড জব। তোমাকে এর জন্য তোমাকে এর তোমাকে এর জন্য পুরস্কার দেওয়া হবে।
শুধু মাটি রে।
তো গাইস দেখতে থাকো, স্কিপ একদম করবে না। আমরা সব এখানে যোগিনী চলে এসেছি। যোগী হয়ে হয়ে। প্রেসিডেন্ট কিছু বলতে চাও?
না না বলতে চাই না, এটাই বলতে চাই যে আজকে রোজা থাকা সত্ত্বেও আমি এসেছি এদের জন্য একমাত্র।
We are same same but different. ও বাবা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অনেক ভালোবাসি
ভালোবাসি কত সবাই। ওর ও না আসে।
হ্যাঁ, হ্যাপি হোলি, হ্যাপি হোলি, হাই করে দাও। এখানে নাচার প্রোগ্রাম হচ্ছে গাইস, তো তোমাদেরকে দেখাচ্ছি কি কি প্রোগ্রাম হচ্ছে, তো তোমরা দেখো। আমাকে ভূত বানিয়ে দিল পুরো এই মহিলা। কি করছিস?
আমিও আমিও আমিও।
সবটির অবস্থা যা হয়ে যাক। বসন্ত কহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত এমন সময় প্রিয় সখা বেড়ে দিল। উল্টা পুল্টা গান গাইস, উল্টা পুল্টা গান হচ্ছে এখানে। হ্যাপি হোলি গাইস, আমার অবস্থা দেখো কি অবস্থা হয়ে গেছে আমার। আমরা এখন ফটো সেশন করে আসলাম, ফটোটা কেমন হবে জানি না, পুরো রাজপাল যাদব বানিয়ে দিয়েছে আমাকে।
লিটারালি আমাকে রাজপাল যাদব লাগছে, শ্রুতিকে তো আরো বেশি লাগছে।
আমাকে বেশি লাগছে, আমাকে যা মনে হচ্ছে না, সিরিয়াসলি বলছি, আমাকে রাজপাল যাদব, আর যদি এখানে ধূপকাঠি জ্বালিয়ে দিই তাহলে আমাকে রাজপাল যাদবই লাগবে।
আমায় আমায় হাম লিখে
এবার গাইস মজা হবে, মজা মজা। সব এখন উঠে যাচ্ছে, এখন আমাদের ডান্স হবে। ডান্স হবে বলতে মজা করব, মজা। টাটা, আজকের প্রোগ্রাম শেষ। এখানে অনেক নাচা নাচি, অনেক মজা করলাম। সো আজকের জন্য টাটা, বাই বাই, শেষ খতম।
শেষ খতম।
এরপরে নেক্সট ভিডিওতে আরেকটা বসন্ত উৎসবের ব্লগ আসবে, তো তোমরা ওয়েট করো জাস্ট। গাইস, আমাদেরকে দেখে ভূত ভূত লাগছে কিনা তোমরা জাস্ট বলো। অবশ্যই ভূত লাগছে, কারণ এত হোলি খেলেছি, এত হোলি খেলেছি, সত্যি এত হোলি খেলেছি, এত হোলি খেলেছি, তোমরা তো দেখতেই তো
কালো ভূত, সাদার উপরে কালো বেশি ফুটছে।
এত হোলি খেলেছি, আমার চোখের পাতাও মানে কালার হয়ে গেছে। আর এই যে ভুরু তো মানে কি বলবো আর, ওটা বলারই কিছু নাই। তো যাই হোক, এখন আজকের জন্য এটা শেষ। বসন্ত উৎসব এখনো মানে এটা কলেজে হলো আর কি, এখন খেলা এখনো বাকি আছে, বসন্ত উৎসব এখনো বাকি আছে।
খেলা হবে।
সো তোমাদেরকে তখনই দেখাচ্ছি যে কি হচ্ছে না হচ্ছে, তো তোমরা দেখতে থাকো। দেখাচ্ছে নেক্সট ব্লগে। টাটা।